ঘটনার 3 মাস পরে সিবিআই চার্জশিট দিতে পারলো না কেন? জবাব দাও। SUCI communist জিন্দাবাদ। জনমতকে উপেক্ষা করে কেন্দ্র রাজ্য যোগ সাজশে আরজিকর কাণ্ডে অভিযুক্তরা জামিন পেল কেন? জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতেই হবে।
দিতেই হবে, দিতেই হবে।
জবাব তোমায় দিতেই হবে।
দিতেই হবে, দিতেই হবে।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
SUCI communist জিন্দাবাদ।
করেছিল যে সত্যিকারের দোষীদের শাস্তি হবে, কিন্তু আজকে আমরা কি দেখছি? আজকে আমরা কি দেখছি? আজকে 90 দিন পেরিয়ে যাওয়া সত্ত্বেও সিবিআই কোনো চার্জশিট দিল না এবং পরিকল্পিতভাবে দিল না নয়।
নারী প্রতিবাদে আজকে বিক্ষোভ চলছে। চলছে, চলবে। আরজিকর দোষীদের অবিলম্বে শাস্তি দিতেই হবে। সেই দাবিতে আজকে বাইপাসে আন্দোলন চলছে। চলছে, চলবে। ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। SUCI communist জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। সন্দীপ ঘোষকে জেল থেকে ছাড় দিয়ে কার স্বার্থ রক্ষা করছে কেন্দ্র রাজ্য? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
সুপ্রিম কোর্টে সন্দীপ ঘোষকে ছাড় দিয়ে কার স্বার্থ রক্ষা করছে? জবাব চাই, জবাব দাও।
সিবিআই এর এই ব্যর্থতার প্রতিবাদে জানাই ধিক্কার। আরজি করে তথ্য প্রমাণ লোপাটে অভিযুক্ত সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে 4 মাস পরেও চার্জশিট পেশ করতে পারলে না কেন অপদার্থ সিবিআই? জবাব দাও। এরই অভয়ার বিচারের দাবিতে দীর্ঘস্থায়ী গণ আন্দোলন গড়ে তুলুন। অভয়ার বিচারের দাবিতে গোটা রাজ্যব্যাপী দীর্ঘ চাই, জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ। SUCI communist জিন্দাবাদ। জনমতকে উপেক্ষা করে কেন্দ্র রাজ্য যোগ সাজশে আরজিকর কাণ্ডে অভিযুক্তরা জামিন পেল কেন? জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ। SUCI communist জিন্দাবাদ। ঘটনার 3 মাস পরেও সিবিআই চার্জশিট পেশ করতে পারলো না কেন? জবাব দাও।
ছাড় দেওয়া হয়েছে, জামিনে মুক্তি দেওয়া হয়েছে। আজকে এই যে ন্যক্কারজনক ঘটনা, কেন্দ্র এবং রাজ্য সরকার, রাজ্যের সিআইডি এবং কেন্দ্রের সিআইডি থেকে আরম্ভ করে সিবিআই থেকে আরম্ভ করে আজকে যেভাবে বিচারের নামে যে প্রহসন তারা করছে, এর বিরুদ্ধে আমরা বলবো যে লাগাতার দীর্ঘস্থায়ী গণ আন্দোলন ছাড়া দোষীদের শাস্তি দেওয়া সম্ভব নয়। আজকে এই যে আমরা বলি যে বিচার বিচারের পথে চলবে, আইন আইনের পথে চলবে, আজকে কোথায় আইন, কোথায় বিচার, আপনারা নিশ্চয় উপলব্ধি করেছেন। তাই সর্বস্তরের মানুষের কাছে আমরা SUCI communist দলের পক্ষ থেকে সর্বস্তরের মানুষের কাছে, শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আমরা আহ্বান জানাবো যে আন্দোলন ছাড়া কোনো দাবি আদায় করা যায় না।